তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে আবারও একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের ITBP তে constable পদের নিয়োগের জন্য তোমাদের এই নতুন নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে ITBP র তরফ থেকে এই নোটিফিকেশানটি যে রিলিজ করা হয়েছে সেটি কিন্তু শর্ট নোটিশ জারি করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সির সংখ্যাও খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে, 500+ পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাস করা থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব যে তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, স্যালারি কী দেওয়া হবে, আবেদন কবে থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে মাঠ আগে হবে না এক্সাম আগে হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indo Tibetan border police force অর্থাৎ ITBP, এখানে বলা হয়েছে Ministry of Home Affairs Government of India. এরপর নিচে এখানে বলা হয়েছে recruitment for the post of constable pioneer 2024। তো তোমাদের কিন্তু এখানে ITBP র তরফ থেকে constable pioneer পদের জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে Indo Tibetan border police force invite online application from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে male and female Indian citizen অর্থাৎ ছেলে এবং মেয়ে ভারতীয় নাগরিকরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা আছে to fill up vacancies of constable pioneer group C non gazetted non ministerial on temporary basis likely to be permanent in ITBP। তো তোমাদের কিন্তু এখানে যে ITBP তরফ থেকে যতগুলো ভ্যাকেন্সি রিলিজ করা হয়, তো বেশিরভাগ ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এখানে পার্মানেন্ট ভ্যাকেন্সি। তো তোমাদের এই ভ্যাকেন্সিটিও কিন্তু পার্মানেন্ট তোমাদের অর্থাৎ স্থায়ী পদের কিন্তু চাকরি, তোমাদের কিন্তু এই চাকরিটি গ্রুপ সির ভ্যাকেন্সি তার কথা বলা হয়েছে এবং স্থায়ী পদের কিন্তু ভ্যাকেন্সি। এরপর তোমাদের এখানে বলা হয়েছে in pay scale level third। তো তোমাদের কিন্তু এখানে লেভেল 3-এর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে selected candidate will be liable to serve anywhere in India. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে সিলেক্ট হবে, তো সিলেকশন ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে তো অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় তোমাদের কিন্তু এখানে পোস্টিং দিতে পারে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে constable কার্পেন্টার। তো constable কার্পেন্টারের জন্য তোমাদের এখানে বলা হয়েছে constable কার্পেন্টার মেল ছেলেদের জন্য টোটাল এখানে 61টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসির জন্য এখানে 4টি ভ্যাকেন্সি, ইউআরের জন্য 31টি ভ্যাকেন্সি।
এরপর এখানে এসটির জন্য 2টি, ওবিসির জন্য 10টি এবং ইডাব্লিউএসদের জন্য এখানে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল কার্পেন্টার ফিমেল, তো ফিমেলদের জন্য টোটাল এখানে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো ছেলে এবং মেয়ে উভয় মিলে কিন্তু এখানে টোটাল 71টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে বি নাম্বার পোস্টের জন্য বলা হয়েছে কনস্টেবল প্লাম্বার, তো কনস্টেবল প্লাম্বারের জন্য টোটাল এখানে বলা হয়েছে ছেলে এবং মেয়ে মিলে টোটাল 52টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কনস্টেবল প্লাম্বার মেল, তো ছেলেদের জন্য টোটাল এখানে 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 22টি ভ্যাকেন্সি, এসসির জন্য 3টি ভ্যাকেন্সি, এসটির জন্য 1টি ভ্যাকেন্সি, ওবিসির জন্য 8টি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএসদের জন্য এখানে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে বলা আছে কনস্টেবল প্লাম্বার টোটাল এখানে বলা আছে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল মেসুনের জন্য বলা হয়েছে টোটাল এখানে 64টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেল অর্থাৎ ছেলেদের জন্য এখানে টোটাল 54টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য এখানে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ডি নাম্বার পোস্টের জন্য বলা হয়েছে কনস্টেবল ইলেকট্রিশিয়ান, তো ইলেকট্রিশিয়ানের জন্য টোটাল এখানে তোমাদের যে ভ্যাকেন্সি ছেলে এবং মেয়ে মিলে টোটাল বলা হয়েছে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে কনস্টেবল ইলেকট্রিশিয়ান মেল অর্থাৎ ছেলেদের জন্য টোটাল 14টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে নোট দিয়ে এখানে বলা আছে the vacancies are tentative and may increase or decrease without any notice. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে সেটি কিন্তু বিনা নোটিশে কিন্তু তোমাদের কিন্তু ইনক্রিজ অথবা ডিক্রিজ, তো বাড়ানো কিংবা কমানো কিন্তু যেতে পারে, তার কথা বলা হয়েছে। তো কমার সম্ভাবনা কিন্তু খুবই কম, তো বাড়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি থাকে সব ভ্যাকেন্সিতেই। এরপর নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে কোনো যদি চেঞ্জিং করা হয় তোমাদের এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিতে, তো তোমাদের কিন্তু এখানে ITBP র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চেক করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে এলিজিবিলিটি কন্ডিশন, সেই এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে এজ লিমিট, তো বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে। এছাড়াও তোমরা কিন্তু এখানে সকলে জানো যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এখানে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাও এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো তোমাদের যেদিন ফুল নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হবে, তো ফুল নোটিফিকেশানে তোমাদের কিন্তু ফুল ডিটেলস দিয়ে দেওয়া থাকবে, তোমাদের এজ লিমিট, বয়সের রিল্যাক্সেশন এবং তোমাদের হাইট, চেস্ট সব ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া থাকবে। তোমাদের কিন্তু এটি শর্ট নোটিশ জারি করা হয়েছে, তার জন্য তোমাদের কিন্তু এখানে শর্ট ইনফরমেশান দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে matriculation or equivalent from recognise board, তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকতে হবে। অ্যান্ড মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে 1 year certificate course from a recognise industrial training institute in the trade of the mason or এখানে বলা হয়েছে carpenter or plumber or electrician. তো তোমাদের এই চারটি ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি এক বছরের আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক বছরের আইটিআই পাস থাকতে হবে এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে এখানে অ্যাপ্লিকেশান সেটি কিন্তু এখানে বলা হয়েছে application from candidate will be accepted only through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডেই তোমরা যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে no offline application will be accepted. তো তোমরা যারা অফলাইন মোডে আবেদন করবে তাদের ফর্ম কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের 6 নম্বর বলা আছে সিলেকশন প্রসেসের কথা। তোমাদের কিন্তু প্রথমে এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তারপর এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো তোমরা যারা এখানে পিটি পিএসটিতে পাস করবে তারপরে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্টের পর তোমাদের কিন্তু এখানে ডিডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সামিনেশান, এরপর এখানে আরএমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম করানো হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে। তোমরা যারা মেডিকেলে সিলেক্ট হবে, মেডিকেলে যারা পাস করবে এবং কাট অফ যারা ক্লিয়ার করবে তাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন স্টার্ট হবে তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেটও দিয়ে দেওয়া হয়েছে, কবে থেকে আবেদন স্টার্ট হবে এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। Online application mode will be open. তো তোমাদের কিন্তু এখানে আগস্ট মাসের 12 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে তোমাদের যে ক্লোজিং ডেট সেটি বলা হয়েছে 10/9/2024, অর্থাৎ 10ই সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদনের আগেই তোমাদের যে এখানে আবেদনের ডেট দেওয়া হয়েছে 12ই আগস্ট, তো তোমাদের কিন্তু এখানে 12ই আগস্টের আগেই তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশান সেটি কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তো তোমাদের যেদিন এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হবে ফুল নোটিফিকেশান এবং আবেদন যেদিন থেকে স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।